একুশে জুলাই তৃণমূলের শক্তি প্রদর্শনের সেরা মঞ্চ শহীদ দিবস ঘিরে এখন থেকেই চূড়ান্ত রাজনৈতিক প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্যের শাসক দল। এই আবহে ধর্মতলায় জোড়াফুল শিবিরের মেগা ইভেন্টের প্রাক্কালে বাংলায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সবকিছু ঠিকঠাক থাকলে আঠারোই জুলাই দুর্গাপুরে জনসভা করতে পারেন মোদী। ওই দিন তার বিহারে ভোট প্রচারে একাধিক কর্মসূচিতে হাজির থাকার কথা। যাওয়ার পথে অন্ডাল বিমানবন্দরে নেমে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে তিনি জনসভা করতে পারেন বলে বিজেপি সূত্রের দাবি।
আপনারা কয়েকদিন আগে শুনেছিলেন যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আর তিনি দমদমে আসছেন। সেই দমদম ক্যান্সারে দুর্গাপুরে হয়েছে। আঠারো তারিখে মোদিজি এই মাঠেই উনিশ সালে এসেছিলেন। আর আমাদের সৌভাগ্য দুর্গাবাসীর যে মোদিজিকে ছ বছর পরে আমরা আবার এই নেহরু স্টেডিয়ামে পেলাম। এটা দুর্গাপুর মানুষের কাছে গর্বের বিষয়। মানুষকে আহ্বান করব, আঠারো তারিখে এই মাঠে নেহরু স্টেডিয়ামে প্রোগ্রাম হবে। সমস্ত মানুষকে আহ্বান করছি বাংলার মানুষের জন্য, দুর্গাপুরের জন্য, বাংলাকে শান্তির জন্য, বাংলা অগ্রগতির জন্য, বাংলা ডেভেলপমেন্টের জন্য মোদিজি আসছেন। সবাই অংশগ্রহণ করুন, প্রোগ্রামকে সাকসেসফুল করুন। সেই জন্য মানুষকে আহ্বান করবো আমাদের মাধ্যম দিয়ে যে এই মাঠেই মোদিজি আসছেন, আমরা সকলে অংশগ্রহণ করে সফলমণ্ডিত করে তুলুন।
কি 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 কর্মসূচি আছে, কখন আসছেন?
টাইমটা ঠিক এখন বলতে পারবো না, এই মুহূর্তে এখনও কনফার্মেশন আসেনি। আমরা যেটা শুনেছি বিহারে মতিহারে ফার্স্ট মিটিং করবেন, সেকেন্ড মিটিং দুর্গাপুর, সম্ভবত টাইম একটা। উনি সরকারি প্রোগ্রাম আছে, সরকারি প্রোগ্রামকে উদ্ঘাটন করবেন, আর তারপরে আমাদের দুর্গাপুর মানুষের জন্য তিনি এই মাঠেই আমাদেরকে সম্বোধিত করবেন।
রাঢ়বঙ্গের যে আটটা সাংগঠনিক জেলা, সাংগঠনিক জেলার মূলত এই কেন্দ্রে এই এলাকার মানুষের জন্যই আসছেন, এখান থেকেই লোক আসবে আপনাদের?
না, মোদিজি দশটি প্রোগ্রাম আমাদের যা নির্বাচন ঘোষণা করবেন, তারপর উত্তরবঙ্গে এটি করেছেন, এটি দ্বিতীয় নম্বর। আমাদের এই মিটিংয়ে চারটি জেলা এখানে অংশগ্রহণ করবেন, আসানসোল, বাঁকুড়া, বিষ্ণুপুর এবং বর্ধমান। সাংগঠনিক জেলা আমাদের বাঁকুড়া, ধরুন বিষ্ণুপুর একটাই জেলা, কিন্তু সাংগঠনিক চার জেলা, বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, আসানসোল, চার জেলার বিজেপি কার্যকর্তারা এখানে অংশগ্রহণ করবেন।
বীরভূম, বোলপুর
না, কোনো বোলপুর, বীরভূম, কাটোয়া এবং পুরুলিয়া চার জেলা এখানে আসবে না।
এত বড় একটা স্টেডিয়ামে করছেন। দু হাজার উনিশের সেকেন্ড ফেব্রুয়ারি মোদিজি করেছেন, মাঠ ভরেছিল। এবার
এই মাঠ উপচে পড়বে। এবারে বাংলার যা পজিশন, বাংলার মানুষ পরিত্রাণ চাইছে, বাংলার মানুষ শান্তি চায়, বাংলার যুব সমাজ চাকরি চায়, বাংলার বেকারত্ব যারা বেকার তারা শিল্প চায়। তাই এবারে যে পরিস্থিতি উনিশ থেকে সম্পূর্ণ ভিন্ন। এবারে বাংলার মানুষ তৈরি হয়ে আছে, দিন কবে আসবে, সময় কবে আসবে, ছাব্বিশ মাস ওয়েট করছেন। এবার এই প্রোগ্রাম ঐতিহাসিক হবে, জনসমুদ্র হবে, জনপ্লাবিত হবে, আর দুর্গাপুরের শিল্পের মানুষই এই মাঠকে ভরিয়ে দেবে।
এই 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 আঠারো তারিখের প্রোগ্রামে কি ছাব্বিশের ভোট বক্সের প্রতিফলন হবে মনে হয়?
অবশ্যই হবে, অবশ্যই হবে। কেন বাংলার যে বর্তমান অবস্থা, বাংলার সরকারের যেভাবে বাংলাতে নারী নির্যাতন থেকে শুরু বোমের আওয়াজ, আজকে বহরমপুর, মালদা, মুর্শিদাবাদ জ্বলছে, মানুষ ঘর ছাড়া, মহিলাদের সুরক্ষাতে নেই, কলেজগুলোতে ধর্ষিত হচ্ছে প্রতিদিন। তাই বাংলার শান্তি, বাংলার নারীদের সুরক্ষা এবং দুর্গাপুরের শিল্প এবং বেকারত্ব এবং শিক্ষক চাকরিহারা, শারীরিকভাবে যদি দেখেন সব দিক থেকে এই বাংলা পিছিয়ে মমতা ব্যানার্জিকে বাংলা শেষ করে দিয়েছেন। তাই এই সময়ে উপযুক্ত সময় মোদিজি আসছেন, এই মাঠ উপচে পড়বে। মোদিজির কাছ থেকে আমরা অনেক কিছু পাবো আশা করছি, এবং বাংলায় বার্তা দেবেন, সেই বার্তা ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেস ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।